গল্প বলার দেশে আজকে যে গল্পটি আপনাদের শোনাবো, গল্পটির নাম Songhat। লেখক সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়। বৃন্দের মা তার খড়ের ঘরের সামনের সরু বারান্দাটুকুর ঘেরা দিকে তাদের আশ্রয় দিয়েছিল। ঘরে ঢুকবার দরজা বারান্দার মাঝামাঝি, তার এদিকের অংশটা ঘেরা, ওদিকটা ফাঁকা। চালাটা বারান্দার উপরে নেমে এসেছে। কোমর বাঁকিয়ে নিচু হয়ে বারান্দায় উঠতে হয়। তিন হাত চওড়া ও হাত পাঁচেক লম্বা হবে ঘেরা অংশটুকু বারান্দার। তার ভাড়া দু টাকা। বাচ্চাটাকে ধরে তারা তিনটি মোটে প্রাণী, তাদের নড়তে চড়তে কষ্ট হয়। বৃন্দের মা তাদের আশ্রয় দিয়ে বলেছিল, এখন এমনি থাকো, কাজকর্ম জুটিয়ে নাও, তারপর দু টাকা ভাড়া দিও। মাসে দু টাকার বেশি চাইব না আমি। গাছতলা ছাড়া গতি ছিল না তখন তাদের। কত ভালো লেগেছিল বৃন্দের মার কথাগুলি। দুবাড়িতে বৃন্দের মা শৈলর কাজ জুটিয়ে দিয়েছে। কত ভালো মানুষ মনে হয়েছে তাকে। মাস কাবারে বেতন পেয়ে আজ এই আধার ঘুপচিটুকুর জন্য দুটো টাকা দিতে কিন্তু গাটা চড়চড় করে শৈলর। ছেলে কোলে দুবাড়িতে খেটে কত কষ্টে রোজগার করা কটা টাকা, জীবনে নিজে খেটে প্রথম রোজগার। মাখনের এখনও কাজ জোটেনি। এই সামান্য টাকা থেকে ঘর ভাড়া দিলে তারা খাবে কি? শৈল বলে, মানুষটা একটা কাম জুটাইয়া নিক, তারপর থেকে ভাড়া নিও। কয়টা টাকা পাইছি, ভাড়া দিলে থাকবো কি? বৃন্দের মা গালে হাত দিয়ে বলে, কাজ না জুটিয়ে দিলে ও টাকাও পেতি? দুটো টাকা ভাড়া দেবে, তার বায়না কত? চাষির মেয়ে শৈল ফোঁস করে ওঠে, বায়না কিসের? ভাড়া দিমু না কইছি, দাও টাকা মিটাইয়া দাও। মাইনে এনে মাখনের হাতে তুলে দিতে হয়েছে শৈলকে। সে স্বামী, তারও মালিক, তার রোজগারেরও মালিক। টাকা হাতে নিয়ে গুনে দেখে চোখ পাকিয়ে মাখন বলেছিল, টাকা লুকাইছস? বড় দালানে বারো টাকা না, বাইর কর তিন টাকা। মরণ আমার, কবে কামে লাগছি খেয়াল আছে? তা বটে, ও বাড়িতে পুরো মাসের মাইনে শৈলর পাবার কথা নয়। মাখন দুটো এক টাকার নোট ছুঁড়ে দেয় বৃন্দের মার দিকে। নোট দুটো ফরফর করে উড়ে মাটিতে পড়ে।
কুড়িয়ে নিয়ে চোখ পাকিয়ে তাদের দিকে তাকায় না বিন্দের মা। পেট ভরে খেতে জোটে না, দয়া করে থাকতে দিয়েছি, তেজ কত। তবুও যদি মিনসের নিজের রোজগার হতো, বউয়ের ঝিগিরির টাকায় ঘরে বসে না খেত। চাল ঝাড়ার বাড়তি কাজ করে কিছু শৈল, কিছু খুদ এনেছে। মাখন বলে, খুদ থুইয়া দে, এক সের চাল আর কিছু মাছ নিয়ে আসি, কত কাল মাছ খাই না। আলাপাথারি খরচ কইর না, কাইল পরশু ওই ঘরের বেতন পাবি না, সারাটা মাস চালান লাগবো না। মাখন নির্বিচারে হেসে বলে, তুই ভাবছস কি আমি কাম করুম না? খাইট্টা খামু, ডর কিসের? শৈলর একখানা শাড়ি দুখণ্ড করে সে লুঙ্গির মতো পরে, কাঁধে ময়লা দুর্গন্ধ গামছা। শৈলর মোটে একখানি কাপড় সম্বল। সারাদিন পরে লোকের বাড়ি কাজ করে, রাধে বাড়ে, সবই করে। রাত্রে শোবার আগে গা ধুয়ে ছেঁড়া ন্যাকড়া গায়ে জড়িয়ে কাপড়খানা কেচে মেলে দেয়। মাটির একটা হাঁড়ি আর ছোট একটি কড়াই ছাড়া বাসনপত্র কিছুই নেই, একটা উনান পর্যন্ত নেই। কাজ সেরে এসে বিন্দের মার রান্না শেষ হলে তার উনানে ভাত বা খুদ সেদ্ধ করে নিতে হয়। কিছু কয়লা ধার হয়েছে, আর কিছু হোক বা না হোক, চলনসই একটা ঘর, দুটো বাসন, নিজেদের একটা উনান, পেটের চিন্তাই সবার উপরে উঠে আছে। পূজার সময় দুবাড়ি থেকে সে দুখানা শাড়ি পাবে, সে পর্যন্ত নয় এভাবেই চালিয়ে যাবে কোনো মতে। কিন্তু কি দুরন্ত, কি ভয়ানক এ পেটের খিদে। বিন্দের মা এত কটি ভাত খায় ভাজা ব্যঞ্জন দিয়ে, আর হাঁ করে শহরে নবাগতদের দুটি কাঁচা লঙ্কা দিয়ে এক কারি ভাত কোতকোত করে গিলে ফেলার কসরত চেয়ে দেখে। রেশনের চাল আনে, দুদিনে তিনবার চারবার করে খেয়ে শেষ করে দেয়। আটা কোনখান দিয়ে কিভাবে শেষ হয়ে যায় টের পায় না। তারপর চলে এবেলা আতপেটা, ওবেলা শিকে পেটা, সেবেলা উপোস। চাল ধার করার চেষ্টা এবং শৈলর বাড়তি কাজ করে আনা খুদটুকু দিয়ে কোনো রকমে দিন কাটানো। বিন্দের মা অন্যদের কাছে বলে, ছি ছি, রাম রাম, মাগো মা, এমন পেটুক, এমন বেহিসেবি, আর কি নোংরা বাবা, মদ্য মাগি, কেউ কি ঘাট করে কাপড় ছাড়বে? ছাড়বে কি, থাকলে তো ছাড়বে, সম্বল তো ওই পরনের ন্যাকড়াটুকু।
হাড্ডিসার পেটমোটা পাঁচ বছরের বাচ্চাটা এখনও মাই খায়। ওকে ছাড়া এক দণ্ডে জগৎ অন্ধকার হয়ে আসে শৈলর। তবুও ওর জন্যই প্রাণ তার অতিষ্ঠ হয়ে উঠেছে। ওকে নিয়ে কাজে যেতে হয়, ঘর ধোয়া, বাসন মাজা, উনান নিকানো, সব কাজ করতে করতে সর্বদা ওকে সামলাতে হয়। খাওয়া দাওয়ার সময় দূরে দাঁড়িয়ে নজর দিলে, ঘরে গেলে বাড়ির মানুষ বিরক্ত হয়, গজগজ করে। কড়া সুরে বলে, ওকে রেখে আসতে পারো না? বড় নোংরা বাছা তোমার ছেলে, গায়ে প্যাঁচড়া, কানে ঘা, ছেলে পেলে না ছোঁয়াচ লাগে। মাখনের কাজ নেই, কিন্তু বাচ্চাটাকে রাখতে সে রাজি নয়। বলে, তর পোলারে নিয়া থাকুম, কামের খোঁজে যাবো না। বাড়ি ফিরে শৈল দেখে সে চিত হয়ে কাঁথায় শুয়ে আছে। শোনে বাড়ির বাইরেও সে যায়নি একবারও। ঝগড়া করলে মাখন মুখ খিচিয়ে বলে, হ বুঝছি সব, তোর মতলব খারাপ। কেন পোলারে নিয়া কেউ কাম করে না? সুবিধা হয় না বুঝি পীড়িতকরণের? পীড়িতের একটা অশ্রাব্য বিশেষণের মুখে আগুন জ্বেলে দিয়ে বাচ্চাটাকে দড়াম করে ফেলে শৈল মুখ খোলে। বৃন্দের মা কান পেতে শোনে। অনেক কটু কথা শৈল বলে, কিন্তু মাখন যে বসে বসে তার রোজগার খাচ্ছে এ কথাটা একবার একটু ইঙ্গিতেও উল্লেখ করে না। মাখন বলে, যে জানে সে সব জানে। বৃন্দের মাই তাকে বলে দিয়েছে খোকাকে তার সঙ্গে দিয়ে কাজে পাঠাতে, একলা তাকে কাজে যেতে বারণ করেছে। বৃন্দের মা সামনে এসে বলে, ও কথা তোকে কখন বললাম রে মুখ পোড়া? ভালো চাইলে উনি মন্দ বোঝেন। আমি বললাম মায়ের ছেলে মায়ের সাথে থাকবে, কাজে যাক বা সে চুলোয় যাক। মরদ মানুষের কি ছেলে আগলে ঘরে বসে থাকলে চলে? কাজ খুঁজতে মন নেই, মন নামে উল্টো গাইছেন। মাখন চোখ পাকিয়ে তাকিয়ে থাকে। বৃন্দের মা খনখনিয়ে বলে, চোখ রাঙাচ্ছে, আরে আমার বেটা ছেলে, বউয়ের রোজগার বসে খায়, লজ্জাও নেই। শৈল যে খোঁচাটা কখনও দেয় না, মাখনকে সে খোঁচা দিয়ে বৃন্দের মা যেন স্বস্তি পায়। মাখন ফিরে আসে চাল নিয়ে, তরকারি নিয়ে, শিশি ভরা তেল নিয়ে, দেড় পো গলদা চিংড়ি নিয়ে। ক্ষণেকের জন্য লোভাতুর দৃষ্টিতে চেয়ে শৈল চাঙা হয়ে ওঠে। তারপর বিমর্ষ বিরস মুখে মাই ছাড়িয়ে ছেলেটাকে ঠেলে সরিয়ে দেয়। কয় টাকা সওদা করছো?
তা দিয়া তর কাম কি? বৃন্দের মা একবার উকি দিতে এসে গালে হাত দিয়ে ফিরে যায়। তার রান্না শেষ হলে তোলা উনানটি বারান্দায় এনে দুটি কয়লা দিয়ে গোমড়া মুখে শৈল নিজের রান্না শুরু করে। এতটুকু উৎসাহ আছে মনে হয় না। আমি যদি আজ ভাত খাইছি, তরে কি কইলাম? মাখন সজোরে নিজের উরুতে চাপড় মারে। শৈল মাছ ভাজতে ভাজতে মুখ ফিরিয়ে একগাল হেসে বলে, না খাইলা, আমি একাই খাইয়া শেষ করুম, খোকা আর আমি। কতকাল পরে আইজ ইচা মাছ খামু। সুতরাং রান্না হলে মাখন গোগ্রাসে এক থালা ভাত খায় ঝিঙা কুমড়ার তরকারি আর গলদা চিংড়ির ঝোল দিয়ে। মোড়ে বৃন্দের মনোহারি মুদিখানা, পান বিড়ি সিগারেট বেচার মিশ্রিত দোকান থেকে চোদ্দ আনা সের দরে কেনা দেড় সের চাল। চাল বেশ ভালো। শৈল অর্ধেক চালের ভাত রেঁধেছিল, তবু মাখন আর ছেলেকে খাইয়ে তার পেট মনের মতো ভরল না। শৈল একরকম চাইতে না চাইতে দুবাড়িতে ঠিকে ঝির কাজ পেয়ে গেছে। বাচ্চাটা না থাকলে এবং ইচ্ছে করলে আরও এক বাড়িতে কাজ সে জোটাতে পারে অল্প চেষ্টাতেই। অনেক ঝি তিন বাড়িতে ঠিকে কাজ করে। দেখা যায় মাখনের কাজ জোটানো অত সহজ নয়। কোনো কাজ জুটিয়ে নেবে তাই তার ঠিক নেই। চাষা মানুষ, চাষ করা ছাড়া কোনো কাজ জানে না। চাষির মেয়ে, চাষির বউ বলেই শৈল ঘরকন্নার কাজে পাকা। বাসন মাজা, মশলা বাটা, নিকানো, পোছানো, উনান সাজানো, কয়লা ভাঙার মতো দৈনন্দিন সাধারণ সাংসারিক কাজে তো বটেই, ভদ্রঘরের অধিকাংশ মেয়ে বউ যে কাজ একেবারেই জানে না, অথচ আজ রেশনের ধুলো কাকড় মেশানো চাল আর গমকে কাজ না জানলে খাওয়ার যোগ্য করা যায় না, যেমন কুলো দিয়ে ঝেড়ে নেওয়া সে কাজও। শৈল দুবাড়িতে নিয়মিত বাসন মাজা টাজার কাজ করে। চার পাঁচ বাড়ির গিন্নিরা তাকে ডাকিয়ে তার সুবিধা আর অবসর অনুসারে তাকে দিয়ে কুলো চালিয়ে কয়লার গুঁড়ো, গোবর আর মাটি মেশানো গুল তৈরি করিয়ে চাল বা নগদ পয়সা মজুরি দেন। কেউ কেউ বলে, কাজটা করে দিয়ে এবেলা খাবি এখানে, অর্থাৎ একবেলা খাওয়াটাই মজুরি। বড় খিদে শৈলর। মাছ ডাল ভাজা তরকারি আশা করে সে মহোৎসাহে কাজ করে দেয়। বাবুরা ভালো মন্দ কত রকম খায়, ঠিক ঠিকানা আছে কি? খেতে বসে সে টের পায় বাবুদেরও খাওয়া দাওয়ার বড় দুর্দশা। যাই হোক, ভালো জিনিস না পাক, খানিকটা ডাল আর খানিকটা তরকারি দিয়ে সপুত্র পেট ভরানোর মতো ভাত তো সে পায়। খিদে কি অত বাছবিচার পছন্দ অপছন্দ জানে না মানে? নুন কাঁচা লঙ্কা দিয়ে পেট ভরা ভাত পেলে সে বর্তে যায়।
ঝঞ্ঝাট বাঁধায় মাখন, তেরে বলে, এত দেরি কেন? কোন কাম কইরা এলি তুই যে এত দেরি হইল? কি বা কথা কও, ঘরের মাইনষেরে খাওয়াইয়া তবে আমারে দিছে না? দুপুরে বিন্দের মা শৈলকে ডাকে, বলে, আয় হারাবাতে বোকা মেয়ে, চুল বেঁধে দি, খেটে মরবি বলে চুলটাও বাঁধবি নে? কি কুক্ষণে যে তোকে দেখে মোর মায়া বসেছিল রে। কামে যামু না? যাবি যাবি, সাত তাড়াতাড়ি কাজে যেতে অত তরবরাস নে, দেরি টেরি করে যাবি মাঝে মধ্যে। মন দিয়ে টাইম মতো যত খাটবি তত পেয়ে বসবে যে, এটা বুঝিস নে? না খাটিয়ে কেউ তোকে একটা বাড়তি পয়সা দেয়? বাসি ভাত নর্দমায় ফেলে দেবে, তবু তোকে দেবে না। দিয়েছে কেউ? কেন দেব না? দয়া মায়া নাই মাইনষের? তিনতলা বাড়ির মাঝের তলার উনি ফর্সা মোটা সুন্দরী মেয়েটা, হ, উনি আমারে ডাইক্কা নিয়ে আলাপ করেন, কোনো কাম করান না। গা হাত পা টিপা দিই, ঘামাচি মারি, উঁচা পেটটারে দইল্লা মইল্লা দেই। বিন্দের মা মুচকে মুচকে হাসে, বলে, নালো ছুরি, ফর্সা মোটা সুন্দরী বউটা তোকে মোটেই খাটায় না। আধ ঘন্টা এক ঘন্টা তোকে দিয়ে শুধু গা টেপায়, পা টেপায়, ঘামাচি মারিয়ে নেয়, একটু আদর চেয়ে নেয় তোর কাছে, তারপর আদর করে গলার হারটি খুলে তোর গলায় পরিয়ে দেয়। দেয় তো? তা না দিক, শৈলর ছেলেকে দু একটা লজেন্স চকোলেট তো দেয়, শৈলকে দু চার আনা পয়সা তো দেয়, ভরসা তো দেয় যে রাত দিন খাওয়া পড়ার চাকরি নিয়ে থাকতে চাইলে শৈলকে সে রাখবে। কিন্তু উপায় কি? মাখনের জন্য তো সেটা হবার নয়। মা গো মা, আর পারি নে তোর সাথে। শৈলর জট বাঁধা রুক্ষ চুল নিয়ে নাড়াচাড়া করতে করতে বিন্দের মা মেয়ে বউ রোগে দুর্ভিক্ষে মারা যাওয়ার খবর পেয়ে উতলা হওয়ার মতো ব্যাকুলভাবে বলে, গা থেকে তোরা এমন হাবাগোবা এসেছিস মাইরি, বিশ্বাস হয় না মেয়ে লোক এমনই গরু ছাগলের মতো বোকা হয়। তোর রোজগারে খাচ্ছে মানুষটা, উঠতে বসতে তোকেই লাথিগুতো মারছে, তবু তুই আটা সেটার মতো লটকে রয়েছিস ওটার সাথে। শৈল মাথা সরিয়ে নেয়, বলে, জট ছাড়াইয়া কাম নাই, বড় লাগে, চুল বাঁধু মনে সুদিন আইলে। আর এসেছে তোর সুদিন, যা বোকা তুই, সব হাতে তুলে দিস কেন? টাকা পয়সা কিছু লুকিয়ে রাখতে পারিস না? কই লুকামু, টের পাইলে মাইরা ফেলাইব। তুই করবি রোজগার, তোকেই মেরে ফেলবে? থাকিস কেন অমন লোকের সঙ্গে?
রাম রাম, অমন কথা কইও না, তেমন মানুষ না আমি। মাখন বেশ খানিকটা বেহিসাবি, বেপরোয়া এবং রকচটা মানুষ, সেই সঙ্গে স্বার্থপর। এ সমস্তই সহ্য হতো শৈলর। যা হাতে পায় বেশি বেশি খেয়ে শেষ করে দিয়ে দুরবস্থার সীমা রাখে না বটে, কিন্তু ভালো মন্দ জিনিসও সে একা খায় না। বেশি বেশি খাদ্য শুধু নিজের পেটেই চালান দেয় না, তাদের সঙ্গেই সে ভালো খায়, কষ্টও ভোগ করে সমানভাবে। কিন্তু দিন দিন অসহ্য হয়ে উঠছে তার সন্দেহ করা রোগটা। যুক্তি তর্ক কিছুই সে বোঝে না। যদুর মা এক বাড়িতে খাটে, কাজে গিয়ে তাড়াতাড়ি ফিরতে পারে, তবু তার কথা তুলে কুটিল বাঁকা চোখে চেয়ে প্রায় সে জানতে চায় কি এমন কাজ শৈল করে, তার কেন ফিরতে দেরি হয়। রেশন আনার পয়সা নেই। বৃন্দের মার পরামর্শে মাখন নিজেই তাকে মাইনের দুটো টাকা আগাম চেয়ে আনতে বলে। শৈল টাকা এনে দিলে সেই বলে, চাউন মাত্র টাকা দেয়, বাবুর লগে খুব খাতির না। কাজ খোঁজার নামে বেরিয়ে গিয়ে আচমকা মাখন ফিরে আসে। তাড়াতাড়ি ফিরে আইলা? আইলাম। কেন, অসুবিধা হয়েছে নাকি তোর? কেউ আসবো নাকি? একদিন একটু উৎসাহের সঙ্গে কাজের খোঁজে যায় তো তিন দিন ঘর ছেড়ে বেরোবার নাম করে না। শৈল জানতে পারে সে কাজে গেলে মাখন বেরোয়, এদিক ওদিক ঘোরাফেরা করে, কাজ সেরে তার ঘরে ফেরার সময় ফিরে আসে। শৈল অনুযোগ দিলে কাজের খোঁজে না গিয়ে ঘরে বসে থাকার জন্য ঝগড়া করলে মাখন রেগে আগুন হয়ে ওঠে। কেন তাকে ঘর থেকে তাড়াবার এত আগ্রহ কেন? কাজে গিয়ে কার সাথে কি বজ্জাতি করে কে জানে? তাকে তাড়িয়ে ঘরেও বজ্জাতির স্বাদ। তুই আরও টাকা পাস, কোথায় লুকায়ে রাখছস ক আমারে। প্রচণ্ড ঝগড়া বেঁধে যায়। মাখন ধাক্কা দিয়ে শৈলকে ফেলে দেয়। শৈল বসে বসে চোখে আঁচল দিয়ে কাঁদে। বৃন্দের মা কুটিল হিসেবি চোখে তাদের কলহ লক্ষ্য করে যায়। বউ আর বাচ্চা দুজনের কান্না অসহ্য ঠেকায় বাচ্চাটার গালে একটা চড় বসিয়ে মাখন বেরিয়ে যায়। বৃন্দের মা এসে কাছে বসে গভীর সহানুভূতির সঙ্গে বলে, কি পাষণ্ড বজ্জাত মানুষ মাগো, এমন করে ধাক্কা দিয়ে ফেলে দিলে, এইটুকু বাচ্চার গালে অত জোরে চোর বসালে। তোকেও বলি বাছা, কেন এত সহ্য করিস? যত সইবি তত বেড়ে যাবে। আমি হলে বাপু লাথি মেরে খেদিয়ে দিতাম। নিজে তুই রোজগার করিস, তোর ভাবনা কি? শৈল চোখ মুছতে মুছতে বলে, আমি যামু গিয়া।
বৃন্দের মা খুশি হয়ে বলে, তাই যা, আমি তোকে ঘর ঠিক করে দেব। শৈল কাজে যাবার আগেই মাখন ফিরে আসে। কিভাবে কোথা থেকে বিড়ি জোগাড় করে এনেছে সেই জানে। গোমড়া মুখে বসে জ্বলন্ত বিড়িটা টেনে শেষ করেই আরেকটা বিড়ি ধরায়। শৈল কাজে গেলে বৃন্দের মা মাখনের কাছে গভীর আফসোস জানিয়ে বলে, এ হলো কলিকাল, কি করবে বলো তুমি? এদিকে তোমার কাজ নেই, ওদিকে ছুরি পেয়েছে পয়সা কামানোর সোয়াদ। শুধু বাসন মাজার পয়সায় কি মন উঠবে ওর? তোমার সাধ্যই আছে ওকে ঠেকিয়ে রাখবে? আজ বাদে কাল দেখবে কার সঙ্গে ভেগেছে। খুন কইরা ফেলুম। বৃন্দের মা মুখ বেঁকিয়ে ভেংচি দিয়ে বলে, খুন কইরা ফেলুম। আরে আমার মরদ রে, অতই সস্তা যদি হতো খুন করা, গন্ডা গন্ডা মেয়ে মানুষ খুন হয়ে যেত। বোকা হাবা কোথাকার, এই বুঝি তোর সে পাড়াগা পেয়েছিস যে খুশি হলে খুন করবি? এ হলো বাবা খাস কলকাতা শহর, কোথায় তলিয়ে যাবে মানুষের ভিড়ে এই জীবনে আর খোঁজ পাবি ভেবেছিস? গুম খেয়ে রক্তবর্ণ চোখ মেলে মাখন বসে থাকে। নিজের অসহায় নিরুপায় অবস্থাটা সে মর্মে মর্মে অনুভব করছে টের পেতে বৃন্দের মার বাকি থাকে না। সে গুজগাছ ফিসফাস করে মাখনকে বোঝাতে থাকে সংসারের হালচাল, নিয়ম নীতি। তার মতে খুব সোজা নীতি, মাখনের মতো অবস্থায় যে পড়েছে তার কাছে অতি সুবোধ্য। পয়সা রোজগার করতে বেরিয়েছে যে মেয়ে ছেলে, বাসন মাজা ছাড়াও অন্য উপায়ে বাড়তি রোজগার সে করবেই করবে। শ্রী ভগবানেরও সাধ্য নেই তাকে ঠেকিয়ে রাখে। এভাবে চললে দুদিন বাদে শৈল তাকে ছেড়ে যাবেই, তার অন্যথা নেই। তার চেয়ে শৈলও হাতে থাকে, তার বাড়তি রোজগারও হয়, সেটা ভোগও করতে পারে মাখন। এ ব্যবস্থা কি ভালো নয় সব দিক দিয়ে? মাখন চুপচাপ শুনে যায়, কিছু বলে না। তার মুখ আর চোখের চাউনি দেখে বৃন্দের মাই হঠাৎ একসময় থেমে যায়। কে জানে কীরকম মতিগতি এসব গোয়ার রাগী মানুষের। রাগ সামলাতে না পেরে হাতের কাছে পেয়ে তাকেই হয়তো মেরে বসবে। শৈল রেহাই পাবার উপায় খোঁজে, যেমন তেমন উপায় নয়, সদুপায়, যাতে মাথা বিগড়ানো মানুষটার হাত থেকে সে রেহাই পাবে, অথচ সন্দেহের জ্বালায় জ্বললেও মানুষটার মধ্যে সেটা আগুনের মতো দাউ দাউ করে জ্বলে উঠবার কারণ ঘটবে না। কোনো ভদ্র পরিবারে খাওয়া পড়া দিনরাত্রির কাজ পেলেই সবচেয়ে ভালো হয়। শৈল এরকম কাজ খোঁজে, কিন্তু কোলে তার ছেলে, তাকে কেউ ওভাবে রাখতে চায় না। তিনতলা বাড়ির ফর্সা মোটা গিন্নি বলে, ছেলে না থাকলে আমিই তো তোকে রাখতাম, ছেলের ঝঞ্ঝাট কে পোয়াবে বাবা? আমারে রাখেন, পোলারে দিদিমণির কাছে থুইয়া আসুন।
বেশ, পয়লা থেকে কাজে আসিস। বাচ্চাটাকে ছেড়ে থাকতে মরে যাবে শৈল, কিন্তু উপায় কি? মাখনের মাথা খারাপ হয়ে গেছে, এর সঙ্গে আর বাস করা যায় না। শৈলর মা প্রথমে এদিকেই ঝির কাজ আরম্ভ করেছিল, কলে কাজ পেয়ে উঠে গেছে। কলের কাজে উপায় বেশি, তার কাছে ছেলেকে রেখে এলে মাঝে মধ্যে শুধু গিয়ে দেখে আসা চলবে, কিন্তু উপায় কি? মাস খাবারের আর মাত্র কটা দিন বাকি। সেদিন ঠিকই কাজ সেরে ঘরে ফিরে দেখে তাদের কাঁথা কানি হাঁড়ি কড়াই ও পাশের চালার ছোট একটি ঘরে সরানো হয়ে গেছে। এই নিচু চালার খুদে খুদে ঘরগুলিও বিন্দের মা ভাড়া দেয়। এই ছোট ঘরখানাই খালি ছিল। বিন্দের মা একগাল হেসে বলে, তোর কপাল ফিরেছিল, আমার ছেলে তোর মিনসেকে একটা কাজ জুটিয়ে দিয়েছে। মাখন ঘরে ছিল না, সকালবেলা বিন্দের সঙ্গে কারখানার কাজে ভর্তি হতে গেছে। শৈলর মুখে হাসি ফোটে না। কাজ পেয়েছে, নিজে খেটে রোজগার করবে, কিন্তু মতিগতি কি বদলাবে মানুষটার? মেজাজ নরম হবে? সারাদিন বাইরে থাকবে মাখন, সন্দেহের বিষে আরও সে জর্জরিত হবে। এ পোড়া শহরে এসে কপাল তার পুড়েছে চিরদিনের জন্য। বিন্দের মা বলে, সুদিন এসেছে, আয় তেল দিয়ে চুল বেঁধে দিই। চুল বাইধ্যা কাম নাই, ঘরের ভাড়া নিবা কত? যা দিবি তাই নেব, তোরা কি আমার পর? কি করে হঠাৎ তারা এত বেশি আপন হয়ে গেল বিন্দের মার, শৈল বুঝতে পারে না। বুঝেই বা কি হবে, আর মোটে কটা দিন সেখানে থাকবে। বিকালে শ্রান্ত মাখন ফিরে আসে, লঙ্কা দিয়ে জল দেওয়া ভাত খায়, কথাবার্তা বিশেষ বলে না। শৈলও চুপ করে থাকে। খানিক পরে মাখন ব্যঙ্গের সুরে জিজ্ঞাসা করে, মহারানী কিছু জিগান না যে? কি জিগামু? মাখন গুম খেয়ে থাকে। বিন্দের মা মাখনকে আড়ালে ডেকে বলে, আমি তো বাপু পারলাম না, তুমি বলে দাও চুলে একটু তেল দিক, সাবান টাবান মেখে একটু সাফ সুরুত হোক। বলবো। পরদিন খুব সকালে কাজে বেরোবার আগেই বিন্দের দোকান থেকে তেল আর সাবান এনে দিয়ে মাখন চোখ পাকিয়ে বলে, চুলে তেল দিবি, সাবান মাইখা চান করবি, ভূত সাইজ্জা থাকলে ভালো হইব না কইলাম। শৈল চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। ব্যাপারটা কি কত শুনি? ব্যাপার আবার কি? ব্যাপার কিছু না। কাজে লেগেই অদ্ভুতভাবে বদলে গিয়েছে মাখন।
মেজাজ বদলায়নি, বরং আরও রুক্ষ হয়েছে। কথায় কথায় চটে উঠে গাল দেয়, মারতে আসে। যতক্ষণ ঘরে থাকে গুম খেয়ে থাকে। মাঝে মাঝে তীব্র বিদ্বেষের দৃষ্টিতে শৈলর দিকে তাকায়, কিন্তু সন্দেহ করে না, একেবারেই না। ছুটির দিন এক বাড়িতে গুল দিয়ে ফিরতে অনেক বেলা হলো। মাখন একবার জিজ্ঞাসা করল না তার দেরি কেন। এক অজানা আতঙ্কে শৈলর বুক কেঁপে ওঠে। এ ঘরে উঠে আসার দিন চারেক পরে একদিন সন্ধ্যার পর বিন্দের মা মাখনকে ডেকে বলে, এই কাপড়খানা পরিয়ে পাঠিয়ে দাও, দিনের বেলা দেখে গেছে, পছন্দ হয়েছে, এই নাও তোমার ভাগের টাকা। মাখন এক মুহূর্ত চুপ করে থেকে বলে, আইচ যাইব না, হাঙ্গামা করব। আর কিছু না থাক, তেজ আছে ষোলো আনা, আর কয়দিন যাক বুঝাইয়া রাজি করামু। বিন্দের মা বলে, আ মরণ, এর আর বোঝানোর কি আছে, গোলমাল করে দুঘা লাগিয়ে দিবি। তুমি বুঝবা না, বড় তেজ। মাসের শেষ তারিখ, পরদিন শৈল নতুন কাজে লাগবে। ভোরে উঠেই ছেলেকে মার কাছে রেখে আসতে যাবে। ফর্সা মোটা গিন্নিকে বলা আছে প্রথম দিনটা কাজে লাগতে একটু দেরি হবে। রাত্রে শৈল ভাবে আজ মাখনকে জানাবে না একেবারে সকালে জানিয়ে বিদায় নেবে। এখন জানালে যদি হাঙ্গামা করে। মাখন জিজ্ঞাসা করে, এ পাশ ও পাশ করস যে, ঘুম আসে না? না। মাখন খানিক চুপ করে থাকে। তারপর শৈলকে কাছে টেনে বলে, শোন, কাইল আমরা অন্য ঘরে উঠা যামু। কেন, এখানে থাকুম না? বিন্দের মা বড় পাজি বজ্জাত মানুষ। যতই তার পক্ষ টানুক আর তাকে সুখী করার জন্য ব্যস্ত হয়ে নানা পরামর্শ দিক, শৈলর কি আর জানতে বাকি ছিল যে বিন্দের মা পাজি বজ্জাত মানুষ? তার সঙ্গে হঠাৎ মাখনের খাতির জমতে দেখে আর তাকে তেল সাবান মাখিয়ে ভালো কাপড় পরাবার ঝোঁক চাপতে দেখে এটাও শৈল আঁচ করেছিল যে তাকে ফাঁসাবার একটা চক্রান্ত চলছে তলে তলে। কিন্তু মাখনের দিকটা সে বুঝে উঠতে পারছিল না কোনো মতেই। বিন্দের মার খারাপ মতলব থাক, মাখন নিশ্চয় জেনে বুঝে তার মতলবে সায় দেয়নি। বিন্দের মা নিশ্চয়ই তাকে ভুলিয়ে ফাঁদে ফেলেছে, নইলে তাকে মিথ্যে সন্দেহ করেই যে মানুষটার এত জ্বালা, সে কখনো জেনে শুনে বিন্দের মার বজ্জাতিতে সায় দিতে পারে? মাখনের কথা শুনে ভয় ভাবনার একটা পাহাড় যেন নেমে যায়, হালকা হয়ে যায় শৈলর দেহমন। সে ভাবে মাখন তবে ধরে ফেলেছে বিন্দের মার আসল মতলব।
আর যখন ভাবে ভাগ্যে শৈল টের পায়নি মরিয়া হয়ে বৃন্দের মার পরামর্শে কি কাজ করতে যাচ্ছিল। ভাগ্যে বিগড়ানো মাথাটা তার ঠিক হতে আরম্ভ করেছিল একটা কাজ পেয়েই, দশজনের সঙ্গে খাটতে শুরু করে। শৈল বলে, কাল থেকে আমি খাওয়া পড়ার কামে লাগুম, রাত দিন থাকুম। কেন? সন্দেহ করবা, মারবা, তোমার লগে থাকুম না। মাখন খানিক ভেবেচিন্তে বলে, হ ঠিক কইছস, আমার মাথাটা বিগড়াইয়া গেছিল, কেন এমন হইল কিছুই বুঝলাম না, আর সন্দেহ করুম না। করবা না? না, তোর গা ছুঁইয়া কইলাম। সুতরাং শৈলর আর ফর্সা মোটা গিন্নির বাড়ি কাজ নেওয়া হয় না। অন্য পাড়ায় একটা ঘর নিয়ে তারা দুবাড়িতে ঠিকে কাজ করে। সকালে রান্না হয় না, রাত্রে জল ঢালা ভাত খেয়ে মাখন কলে খাটতে যায়। মাখনের বিগড়ানো মাথাটা কিসে সারল সে নিজেও বোঝে না, শৈলও বোঝে না। রাজি হয়ে গিয়েও মাখনের মাথাটা কেন বিগড়ে গেল এটা বোঝে না বৃন্দে আর বৃন্দের মা। না বুঝলেও নেমো খারাম বজ্জাতটাকে কাজ জুটিয়ে দেওয়ার জন্য মায়ে পোয়ে আফসোস করে।